আমি ব্যক্তিগতভাবে ভারতের সকল পণ্য সাধ্যমতো বয়কট করেছি এবং আমি আমার বাংলাদেশের সকল নাগরিককে অনুরোধ জানাবো তারাও যেন আমাদের দেশীয় পণ্য। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হিমেল হোসনাইন সোহাগ, অ্যাডভোকেট, জজ কোর্ট রাজশাহী। আমি বেশ কিছুদিন থেকে একটা বিষয় সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় লক্ষ্য করছি যে ভারতীয় পণ্য বয়কট আন্দোলন চলছে। প্রথম দিকে এই আন্দোলনটা ঠিক ততটা আমি গুরুত্ব দেই নাই, কিন্তু দিন যত যাচ্ছে সাথে সাথে আমি দেখলাম যে এই আন্দোলনটা দেশের সাধারণ মানুষ খুব ভালোভাবে নিয়েছে, তারা এটাকে এক সিরিয়াসলি গ্রহণ করেছে। এখন এই আন্দোলনের পিছিয়ে যে কারণটা আমার কাছে মনে হয়েছে যে আমরা আসলে প্রতিবেশী হিসেবে কোনো দেশের পক্ষে নয় বা বিপক্ষেও নয়, আমরা চাই যে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকুক, ভালো থাকুক। কিন্তু যে বিষয়টা আমরা লক্ষ্য করছি যে ভারতকে আমরা প্রতিবেশী বন্ধু রাষ্ট্র হিসেবে লক্ষ্য করলেও তারা প্রতিনিয়ত নির্বিচারে আমাদের বাংলাদেশিদেরকে হত্যা করে চলেছে। তারা সীমান্তে এর আগে ফেলানি নামক একজন শিশুকে তারা হত্যা করে কাটা তারে ঝুলিয়ে রেখেছিল, যেটা একেবারেই হৃদয় বিদারক একটা ঘটনা। যদি সে কোনো একটা অপরাধ করেও থাকতো, একজন শিশুর তো একটা শিশু আইনে বিচার আছে, আন্তর্জাতিক আইন রয়েছে, তারা সেই আইনের অধীনে তার বিচার করতে পারত। তারপরে আমরা দেখেছি চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে একজন বাংলাদেশিকে তারা অশালীনভাবে নির্যাতন করেছে। আর প্রতিনিয়ত বাংলাদেশিদেরকে যে তারা হত্যা করে, এইটা তো একটা ক্ষমার অযোগ্য অপরাধ এবং এটা শিষ্টাচার বহির্ভূত। আমরা লক্ষ্য করেছি যে তারা আমাদের পবিত্র মাহে রমজান, সিয়াম সাধনার মাস, এই মাসে মুসলিমরা তো অবশ্যই অনেক অমুসলিম আমাদেরকে সম্মান শ্রদ্ধা করে থাকে। এই মাসে তারা আমাদের পাঁচজন নিরীহ বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে ভারতের সেই নিকৃষ্ট বাহিনী বিএসএফ। এমনকি তারা ঈদের আগের দিন আমাদের বাংলাদেশের সীমান্তে অবৈধভাবে প্রবেশ করে, অনুপ্রবেশ করে আমাদের দুজন কৃষককে তারা পিছন থেকে গুলি করেছে, যেটা অত্যন্ত লজ্জাজনক এবং আমি এই ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। এখন আমরা আমার দেশের আমার ভাইকে তারা নির্বিচারে হত্যা করবে আর তাদের পণ্য কিনে তাদের অর্থনীতিকে সমৃদ্ধ করব, এতটা বোকা আমি নই। আমি ব্যক্তিগতভাবে এই সমস্ত অন্যায়ের প্রতিবাদে এবং তারা আমাদের নির্বাচনে, আমাদের জাতীয় নির্বাচনে তারা ইল্লিগ্যালি হস্তক্ষেপ করে আমাদের নির্বাচনকে, আমাদের সাধারণ জনগণের ভোট দেওয়ার অধিকারটা কেড়ে নেওয়ার ক্ষেত্রে তারা একটা সক্রিয় ভূমিকা পালন করেছে, এইটা আমি তীব্র নিন্দা জানাই। এবং সেই সাথে আমি ব্যক্তিগতভাবে ভারতের সকল পণ্য সাধ্যমতো বয়কট করেছি এবং আমি আমার বাংলাদেশের সকল নাগরিককে অনুরোধ জানাবো তারাও যেন আমাদের দেশীয় পণ্য কিনে আমাদের দেশীয় কোম্পানিগুলো যারা আছে দেশীয় প্রতিষ্ঠানগুলোকে সমৃদ্ধ করে এবং ভারতের অন্যায়ের প্রতিবাদে, ভারতীয় খুনের প্রতিবাদে, আমাদের যে গণতন্ত্র, এই গণতন্ত্রকে হত্যার প্রতিবাদে ভারতীয় পণ্য বর্জন করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।